আল্লাহর পয়গম্বর হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন ন্যায়পরায়ণ বাদশাহ। পৃথিবীর দুই তৃতীয়াংশই তার রাজত্বের অন্তর্ভুক্ত ছিল। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত দাউদ আলাইহিস সালামকে অনেক অলৌকিক ক্ষমতা, বিপুল ধনসম্পদ এবং সুমধুর কণ্ঠ দান করেছিলেন। একবার হযরত দাউদ আলাইহিস সালাম সমুদ্রের তীরে বসে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতে মগ্ন ছিলেন। যখনই তিনি তার সুমধুর কণ্ঠ দিয়ে জাবুর কিতাব তেলাওয়াত করতে শুরু করলেন, তখন সমুদ্রের মাছ এবং বনের জীবজন্তু, পাহাড় পর্বত, এমনকি পাখিরাও সে স্থানে এসে মনোমুগ্ধ হয়ে জাবুর কিতাব তেলাওয়াত শুনতে থাকত। হযরত দাউদ আলাইহিস সালামের সুমধুর কণ্ঠের তেলাওয়াতের আওয়াজ চল্লিশ মাইল পর্যন্ত পৌঁছাত। সেই যুগে সমুদ্র তীরবর্তী স্থানে একদল বনি ইসরায়েলের লোক বসবাস করত। তাদের পেশা ছিল মাছ ধরা। তারা সমুদ্র থেকে প্রতিদিন মাছ ধরে জীবিকা নির্বাহ করত। একদিন হযরত দাউদ আলাইহিস সালাম তার ইবাদতখানায় বসা ছিলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন এক গাইবী আওয়াজের মাধ্যমে তাকে জানিয়ে দিলেন, হে পয়গম্বর দাউদ, তুমি তোমার উম্মতকে বলে দাও তারা যেন শনিবার দিন ব্যবসা বাণিজ্য বন্ধ করে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মশগুল হয় এবং তারা যেন শনিবার দিনে মাছ ধরা থেকে বিরত থাকে, কেননা ওই দিন তোমাদের জন্য জুমার দিন, অর্থাৎ ইবাদতের দিন হিসেবে আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলাম। অতঃপর পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এই আদেশ পেয়ে বনি ইসরায়েলদের ডেকে বলতে লাগলেন, হে বনি ইসরায়েলবাসী, তোমরা শনিবার দিন আল্লাহর ইবাদত করবে এবং সমস্ত ব্যবসা বাণিজ্য এবং মাছ শিকার থেকে বিরত থাকবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো এবং আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কথা মেনে চলো, তাহলেই তোমাদের কল্যাণ হবে। এই কথা বলে হযরত দাউদ আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন। দেশের অধিকাংশ মানুষ হযরত দাউদ আলাইহিস সালামের উপদেশ যথাযথভাবে পালন করত, শরীয়তের আইন তারা মেনে চলত এবং দেশের আইনের প্রতিও তারা ছিল শ্রদ্ধাশীল। কিন্তু সমুদ্রের তীরবর্তী স্থানের একদল বনি ইসরায়েলের লোকেরা তারা প্রথম দিকে শরীয়তের আইন তো মেনে চলত, কিন্তু পরবর্তীকালে বিভিন্ন চালাকি পন্থা তারা অবলম্বন করল। শনিবার দিন আল্লাহর ইবাদত করার জন্য সবাই যখন দলে দলে চলে গেল, তখন বনি ইসরায়েলের কিছু সংখ্যক লোক ইবাদতখানায় না গিয়ে লুকিয়ে লুকিয়ে সমুদ্রের তীরে গিয়ে হাজির হলো। তারা দেখল শনিবার দিন সমুদ্রের তীরে প্রচুর পরিমাণে মাছ এসে আপনা আপনি ডাঙায় উঠে পড়ছে। এটা দেখে তাদের মনে মাছ ধরার লালসা জেগে উঠল। তারা বলতে লাগলো, সপ্তাহের আর কোনো দিনই এমন মাছ দেখা যায় না, তাই শনিবার দিন আমাদের মাছ ধরা উচিত, তাহলে সপ্তাহের আর কোনো দিনই আমাদের মাছ ধরার কোনো প্রয়োজন হবে না। তখন অপর একজন বলল, কিন্তু কিভাবে? তারপর ওই ব্যক্তিটি বলল, সমুদ্রের এই তীরে আমরা বড় বড় কিছু কূপ তৈরি করব এবং সেগুলোতে জাল পেতে রাখব, পরের দিন এসে ওই মাছগুলো ধরে নিয়ে যাব। এই কথা বলার পর তারা বাড়ির দিকে রওনা করল। অতঃপর এই পরিকল্পনা অনুসারে তারা কাজ শুরু করে দিল। আল্লাহর আইন অমান্য করে তারা এভাবেই মাছ ধরতে লাগলো। তারা দেখলো আল্লাহর পক্ষ থেকে কোনো বিপদ আসেনি, তাই তাদের সাহস আরও বেড়ে গেল।
এরপর অনেক দিন এভাবে মাছ ধরে তারা প্রচুর ধনসম্পদের মালিক হয়ে গেল। অপরদিকে এই বংশের অনেক লোক ছিল যারা শরীয়তের আইন মেনে চলত, মহান আল্লাহ রাব্বুল আলামিনকে তারা ভয় করত। তাই তারা সকলেই একদিন ওই লোকগুলির নিকটে হাজির হয়ে বলতে লাগলো, প্রিয় ভাইয়েরা আমার, আপনারা শনিবারে মাছ ধরা বন্ধ করুন, কেননা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই দিনটিকে ইবাদতের জন্য নির্বাচন করেছেন। এই হুকুম অমান্য করলে আপনাদের বিপদ নেমে আসতে পারে। তখন ওই লোকদের একজন নেতা তাদেরকে ঠাট্টা বিদ্রুপ করে বলতে লাগলো, শরীয়তের সঙ্গে মাছ ধরার কি সম্পর্ক? এই ধরনের আদেশ কোনো নবীর জামানায় দেখা যায়নি, এই কথায় কোনো যুক্তি নেই, অতএব এই হুকুম আমরা মানতে পারব না। শনিবার দিন আমরা প্রকাশ্যে মাছ ধরব। তবে দাউদ আলাইহিস সালাম যদি এর কোনো কল্যাণকর দিক দেখাতে পারে তবে এটা মেনে নেব। অতএব তোমরা যাও, এই বিষয়ে জিজ্ঞেস করে এসো। অতঃপর কয়েকজন লোক হযরত দাউদ আলাইহিস সালামের নিকট গিয়ে হাজির হল এবং পয়গম্বর দাউদ আলাইহিস সালামের সাথে তর্ক বিতর্ক করে বসল। তখন দাউদ আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তোমাদের লোভ লালসা থেকে দূরে থাকার জন্য মাছ ধরা নিষেধ করেছেন, অতএব শনিবার দিন মাছ ধরা থেকে দূরে থাকো, তোমাদের জন্য এটাই হবে কল্যাণকর। অতঃপর বনি ইসরায়েলের লোকেরা পয়গম্বর দাউদ আলাইহিস সালামের কথা শোনার পর তাদের নেতাদের কাছে এসে ওই সমস্ত কথা খুলে বলল। তখন তাদের নেতা বলল, দাউদ নবীর এই কথা মেনে চলা আমাদের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়, অতএব আগামী দিন শনিবার তোমরা মাছ ধরার কাজ চালিয়ে যাবে, তোমরা ভয় পেও না, কিছুই হবে না। এর আগেও মাছ শিকার করে আমরা অনেক ধনসম্পদের মালিক হয়েছি, অতএব আমার কথা শুনে চললে তোমাদের সবারই ভবিষ্যৎ লাভ হবে। এই কথা শোনা মাত্রই সেখানে থাকা সমস্ত বনা ইসরায়েলগণ আনন্দে আত্মহারা হয়ে পড়ল। অতঃপর পরের দিন শনিবার মৎস্যজীবীদের মধ্য থেকে মাত্র কয়েকজন আল্লাহর ইবাদত করার জন্য দাউদ আলাইহিস সালামের নিকট হাজির হল এবং বেশিরভাগ মৎস্যজীবী পয়গম্বর দাউদ আলাইহিস সালামের কথাকে অমান্য করে ভোরবেলায় সমুদ্রে মাছ ধরতে চলে গেল। সারাদিন তারা আনন্দ করে মাছ ধরল এবং সেগুলো বিক্রি করে অনেক টাকাও উপার্জন করল। রাতের বেলা তারা সবাই নিজের বাড়িতে আবার চলে গেল। পরের দিন ভোরবেলা যখন কয়েকজন লোক ইবাদত করার জন্য যাচ্ছিল, তখন তারা দেখল সমস্ত এলাকা একেবারে নিশ্চুপ। এটা দেখে একজন অপরজনকে জিজ্ঞাসা করলো, আচ্ছা বলুন তো ভাই, আজকে এত নীরব কেন, কি হয়েছে? আজকে কি তারা মাছ ধরতে যাবে না? তখন অপরজন ব্যক্তি বলতে লাগলো, আমিও তো কিছু বুঝতে পারছি না। অন্যান্য দিন সকল জেলেরা হইচই করে মাছ ধরতে যায়, কিন্তু এত নিস্তব্ধতা কখনোই দেখা যায়নি। চলুন আমরা সেখানে গিয়ে দেখি। এই বলে তারা সবাই পাশের বাড়ির ভিতরে চলে গেল। সেখানে গিয়ে তারা যা দেখল তাদের জন্য শ্বাস বন্ধ হয়ে গেল। তারা দেখল একদল বড় বড় বাদর মাটিতে পড়ে গড়াচ্ছে। ওই লোকগুলোকে দেখা মাত্র বাদরগুলো তাদের পায়ের কাছে এসে হাউমাউ করে কাঁদতে শুরু করে দিল। আর ঠিক সেই মুহূর্তে কয়েকজন মেয়ে লোক তাদের কাছে এসে বলতে লাগলো, গতকালকে বারণ করা সত্ত্বেও তারা লোভ লালসায় পড়ে মাছ ধরতে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন শনিবার দিন মাছ ধরা থেকে বিরত থাকতে বলেছিলেন, কিন্তু তারা শুনেনি। আল্লাহ এবং তার নবীর কথা অমান্য করার ফলে তারা সকলেই বানরে রূপান্তরিত হয়েছে। এখন আপনারা যদি দাউদ আলাইহিস সালামের নিকটে এদের হয়ে ক্ষমা প্রার্থনা করেন, তাহলে হয়তো তারা জীবন ফিরে পেতে পারে। তখন ওই লোকগুলি বলল, সময় থাকতে তারা এই বিষয়গুলো খেয়াল করেনি, আমাদের তো কিছুই করার নেই, তবুও আমরা এই কথা হযরত দাউদ আলাইহিস সালামের নিকট গিয়ে বলবো। এ বলে তারা সেখান থেকে চলে গেল। অতঃপর একদল লোক তাদের পক্ষ থেকে পয়গম্বর দাউদ আলাইহিস সালামের কাছে হাজির হলো এবং ঘটনার বর্ণনা করে বলল, তাদেরকে ক্ষমা করে দিন এবং মানুষের রূপে ফিরিয়ে দিন। তখন পয়গম্বর দাউদ আলাইহিস সালাম বললেন, ক্ষমা করার মালিক আল্লাহ তাবারাক ওয়া তাআলা, যদি তিনি ক্ষমা করেন তাহলে করতে পারেন। অনেক তাফসির কারকদের বর্ণনা অনুযায়ী ওই বাদরগুলো মাত্র তিন দিন বেঁচে ছিল, তারপরে ওই জাতি ধ্বংস হয়ে যায়। আর যারা আল্লাহকে ভয় করেছিল এবং পয়গম্বর দাউদ আলাইহিস সালামের কথা মেনে চলত, তাদের কিছুই হয়নি। অতঃপর তারা সুখে শান্তিতেই বসবাস করতে লাগল। একদিন বনি ইসরায়েলের কয়েকজন লোক পয়গম্বর দাউদ আলাইহিস সালামের নিকট হাজির হয়ে বলতে লাগলো, হে পয়গম্বর দাউদ আলাইহিস সালাম, আমাদেরকে কিয়ামতের কিছু আলামত দেখান, যাতে আমাদের ঈমান আরও মজবুত হয়। তখন পয়গম্বর দাউদ আলাইহিস সালাম বললেন, তোমরা চার দিন পর মক্তবের সামনের ময়দানে এসো, তাহলেই তোমরা কিয়ামতের কিছু আলামত দেখতে পাবে। এই কথা বলে তাদেরকে বিদায় দিলেন। সেই যুগে বনি ইসরায়েলদের মধ্যে একজন ধনী ব্যক্তি ছিল। তার সম্পদের কোনো অভাব ছিল না। তার একটি শখের গরু ছিল। গরুটির চেহারা খুবই সুন্দর ছিল। সবসময় গরুটিকে সোনা রূপা দিয়ে সে সাজিয়ে রাখত। যে কেউ দেখলে গরুটির থেকে চোখ ফেরাতে পারত না এবং গরুটিকে মাঠে মুক্তভাবে ছেড়ে দিত। সারাদিন মাঠে চড়ত এবং রাতের বেলা গরুটি এসে ওই ধনী ব্যক্তির বাড়িতে শুয়ে পড়ত। হঠাৎই একদিন ওই গরুটি নিখোঁজ হয়ে গেল। ওই ধনী ব্যক্তিটি তার গরুটিকে খোঁজার জন্য বিভিন্ন জায়গায় তার লোকদেরকে পাঠিয়ে দিল। কিন্তু আশ্চর্যের বিষয়, অনেক খোঁজাখুঁজি করেও গরুটিকে যখন খুঁজে পাওয়া গেল না, তখন লোকগুলি ফিরে এলো। তখন ধনী ব্যক্তিটি বলল, যে ব্যক্তি আমার এই গরুটিকে খুঁজে আনতে পারবে তাকে আমি একশত স্বর্ণ মুদ্রা পুরস্কার দেব। এই ঘোষণা করার পর দেশের বিভিন্ন জায়গায় অনেক লোক গরুটিকে খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়ল। সেই যুগে বনি ইসরায়েলদের মধ্যে অনেক নেককার এবং আল্লাহওয়ালা বুজুর্গ ছিল। তাদের মধ্যে একজন নেককার বুজুর্গ মহিলাও ছিল, আর তিনি ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ। দিন রাত আল্লাহর ইবাদতে তিনি মগ্ন থাকতেন। ওই বুজুর্গ মহিলা এবং তার একমাত্র একটা ছেলে জঙ্গলের মাঝে একটি ছোট্ট ঘর বানিয়ে বসবাস করত। তাদের ঘরের পাশ দিয়ে একটি পানির নহরও প্রবাহিত হতো। যখন তাদের ক্ষুধা পেত, ওই নহরের কাছে গিয়ে তারা পেট ভরে পানি পান করত, আর তাতেই তাদের ক্ষুধায় নিবারণ হয়ে যেত। কিছুদিন পর ওই মহিলার ছেলে পানির নহরের পাশে গিয়ে দেখতে পেল যে সেখানে একটি আনার গাছ জন্মেছে। এটা দেখে সে খুবই খুশি হয়ে বাড়িতে ফিরে আসলো। অতঃপর আবারও কয়েকদিন পর ওই স্থানে গিয়ে দেখল ওই আনার গাছে ফল ধরেছে।
তখন ছেলেটি ফলগুলো নিয়ে বাড়িতে চলে আসলো এবং মা ও ছেলে দুজনেই পেট ভরে ওই আনার ফলগুলো ভক্ষণ করল। আর এভাবেই তারা নহরের পানি আর গাছের ফল খেয়ে তাদের দিন চলে যেতে লাগলো। বুজুর্গ মহিলা ও তার ছেলে অনেক বছর ওই গাছের ফল আর নহর পানি পান করে এবং আল্লাহর ইবাদত করে অতিবাহিত করে দিল। একদিন ওই মহিলার ছেলে তার মাকে বলল, মা, আমরা এত বছর একই খাবার খাচ্ছি, এখন আমার ইচ্ছা হয় বাজার থেকে অন্য কোনো খাবার আমি কিনে খাই। তখন তার মা বলল, তুমি টাকা কোথায় পাবে? ছেলেটি বলল, আনার গাছ থেকে কিছু আনার নিয়ে বাজারে যাব এবং সেগুলো বিক্রি করে যে টাকা পাবো তা দিয়ে খাবার কিনে নিয়ে আসব। তখন তার মা বলল, শোনো বাবা, মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সন্তুষ্ট হয়ে যে খাবার আমাদের দিচ্ছেন তার উপর আমাদের খুশি থাকা উচিত। অতিরিক্ত কিছু চিন্তা করা আমাদের জন্য উচিত হবে না। আমাদের নতুন কোনো খাদ্যের দরকার নেই। মায়ের এমন কথা শুনে ছেলেটি সন্তুষ্ট হলো না, বারে বারে একই কথা বলতে লাগলো। তখন তার মা বিরক্ত হয়ে বলল, তোমার যা ইচ্ছা তাই করো। অতঃপর পরের দিন ওই মহিলার ছেলে আনার গাছ থেকে কিছু আনার ফল নিয়ে বাজারে গেল এবং ফলগুলো বিক্রি করে যে টাকা পেল সেই টাকা দিয়ে অনেক খাবার কিনে বাড়িতে ফিরে আসলো। তার মা খাবারগুলো দেখে কোনো খাবারই ভক্ষণ করল না। ছেলেটি বলল, শোনো মা, তুমি যদি কোনো কিছু না খাও তাহলে আমিও খাবো না। তখন বাধ্য হয়ে তার মা কিছু খাবার ভক্ষণ করল। অতঃপর এভাবেই সেদিন অতিবাহিত হয়ে গেল। অতঃপর পরের দিন সকালবেলা ওই বুজুর্গ মহিলার ছেলে আনার গাছের সামনে গিয়ে দেখল আনার গাছে কোনো ফলই ধরেনি। এটা দেখে ছেলেটি হতাশ হয়ে বাড়িতে ফিরে আসলো এবং তার মাকে বলল, মা, হঠাৎ করে আজ থেকেই দেখছি আনার গাছে কোনো ফল ধরেনি। ছেলের এমন কথা শুনে মা আর কিছুই বলল না। অতঃপর এভাবেই তিন দিন অতিবাহিত হয়ে গেল, কিন্তু গাছে কোনো ধরনের ফল এলো না। অবশেষে তারা খুবই ক্ষুধার্ত হয়ে পড়ল। মা ও ছেলে দুশ্চিন্তায় এদিক ওদিক ঘোরাঘুরি করতে লাগলো। এমন একটি সময় তারা দেখতে পেল একটি সুন্দর স্বাস্থ্যবান গরু তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। এটা দেখে মা ও ছেলে তাড়াতাড়ি তাদের বাড়ির সামনে আসলো। আল্লাহর হুকুমে তখন গরুটি কথা বলতে শুরু করে দিল। গরুটি বলতে লাগলো, আপনারা আমাকে জবাই করে আমার গুস্ত ভক্ষণ করুন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমার গুস্ত আপনাদের জন্য হালাল করেছেন, অতএব হালাল গুস্ত খেতে আপনাদের আপত্তি থাকা উচিত নয়। গরুর মুখে এমন কথা শুনে মা ও ছেলেটি খুবই দুশ্চিন্তায় পড়ে গেল। তখন ওই বুজুর্গ মহিলা বলল, জানি না এই গরুটি কার, কোথা থেকে এসেছে, আর এই গরুর গুস্ত ভক্ষণ করে আমরা আবার কোনো বিপদেই পড়ে যাই কিনা। তখন ছেলেটি বলতে লাগলো, গরু নিজেই বলেছে সে আমাদের জন্য হালাল, অতএব কোনো অপরাধ হলে তা হবে গরুর, আমাদের হবে কেন? মা, এই গরুটি জবাই করে আমরা গুস্ত খেয়ে ক্ষুধা নিবারণ করি, এসবে আল্লাহর ইচ্ছা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই ফল বন্ধ করে হয়তো আমাদের জন্য এই গরুটিকে পাঠিয়ে দিয়েছেন। বুজুর্গ মহিলাটি অবশেষে ছেলের কথায় রাজি হয়ে গেল।
অতঃপর গরুটি জবাই করার জন্য যখন গরুটির কাছে এলো, গরুটি তার গার মাটির সাথে মিশিয়ে দিল। তখন ছেলেটি একাই গরুটিকে জবাই করল। অতঃপর সমস্ত কাজ সম্পন্ন করে গরুর গোস্তগুলো দিয়ে কাবাব করে তারা ভক্ষণ করল এবং কিছুটা পরের দিনের জন্য রেখে দিল। এদিকে বনি ইসরায়েলের সেই ধনী ব্যক্তিটি একজন মহিলাকে তার গরু খোঁজার জন্য বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি করার জন্য নির্দেশ দিল। অতঃপর সেই মহিলাটি গরু খুঁজতে খুঁজতে জঙ্গলের মাঝে নির্জন এলাকায় ওই বুজুর্গ মহিলার বাড়ির সামনে এসে দেখল একটি গরুর চামড়া এবং জরাজীর্ণ হাড্ডি সেখানে পড়ে রয়েছে। এটা দেখে সে অনেকটাই আশাবাদী হল। অতঃপর মহিলাটি দেরি না করে তাদের বাড়ির ভিতরে গিয়ে দেখল বুজুর্গ মহিলাটি এবং তার ছেলে গরুর মাংসের কাবাব খাচ্ছে। এটা দেখে ওই মহিলাটি বলল, আমি খুবই ক্ষুধার্ত, আপনারা আমাকে কিছু কাবাব খেতে দিন। এটা শুনে বুজুর্গ মহিলাটি ওই মহিলাকে কিছু খাবার খেতে দিল। তখন ওই মহিলাটি বলল, বাহ, খুবই সুস্বাদু, এই কাবাব খেতে আমি খুবই পছন্দ করি। আমি কিছু খাবার নিয়ে যাব বাড়িতে এবং গিয়ে সেটা মজা করে খাবো, যদি আপনার অনুমতি থাকে আমি কিছু খাবার নিয়ে যেতে চাই। এই বলে সে সেখান থেকে চলে গেল। অতঃপর ওই মহিলাটি বাড়ি না গিয়ে সোজা ওই ধনী ব্যক্তির নিকটে উপস্থিত হলো এবং বলতে লাগলো, হুজুর, আপনি যে গরুটি খুঁজছেন আমি তার সন্ধান নিয়ে এসেছি, এখন আপনি আমার প্রাপ্য টাকা দিয়ে দিন। তখন ধনী ব্যক্তিটি তার প্রাপ্য টাকা দিয়ে বলল, কোথায় আমার সেই শখের গরু? তখন মহিলাটি বলল, আপনার গরু জীবিত নেই, তবে যারা নিয়েছে তাদের সন্ধান দিতে পারে। ধনী ব্যক্তি বলল, তুমি বলো কারা সেই লোক? তখন মহিলাটি বলল, এই জঙ্গলের নির্জন এলাকায় একজন বৃদ্ধা এবং তার ছেলে একটি ছোট্ট গড় বানিয়ে থাকে এবং সেখানে ইবাদতের নামে মিথ্যা মিথ্যা বান করে চুরি ডাকাতি করে আপনার গরুটিকে তারা জবাই করে কাবাব করে খেয়ে ফেলেছে। গরুর চামড়া এবং হাড় এখনো বাইরে পড়ে আছে, এই দেখুন তার প্রমাণ। আপনি এখনই আপনার লোক পাঠিয়ে তাদেরকে বন্দী করুন। অতঃপর ধনী ব্যক্তিটি দেরি না করে পয়গম্বর দাউদ আলাইহিস সালামের নিকটে হাজির হল এবং সম্পূর্ণ ঘটনা খুলে বলল। তখন পয়গম্বর দাউদ আলাইহিস সালাম তার লোকদের হুকুম করলেন, তোমরা যাও, ওই বৃদ্ধা এবং তার ছেলেকে এখানে ধরে নিয়ে আসো। কিছুক্ষণ পর পয়গম্বর দাউদ আলাইহিস সালাম যখন ইবাদতখানায় মশগুল ছিলেন, তখন হঠাৎ হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম আগমন করলেন এবং বললেন, হে আল্লাহর খলিফা হযরত দাউদ আলাইহিস সালাম, আপনার নিকটে বনি ইসরায়েলের ধনী ব্যক্তি যে অভিযোগ করেছে সেটা বিশাল এক রহস্য। এই ধনী ব্যক্তি একসময় ওই বৃদ্ধার স্বামীর চাকর ছিল। বৃদ্ধার স্বামীর একসময় বিশাল বড় ব্যবসা ছিল। একদিন ওই বৃদ্ধার স্বামী এই ধনী ব্যক্তিকে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া সফর করেন।
অনেক পথ অতিক্রম করার পর তারা ক্লান্ত হয়ে পড়েছিল, তাই একটি নির্জন জায়গায় তারা বিশ্রাম করছিল। তখন তার মাথায় খারাপ চিন্তা আসে এবং ওই বৃদ্ধার স্বামীকে সে ঘুমন্ত অবস্থায় হত্যা করে আর সমস্ত ছাগল সহ আরও মালামালগুলো নিয়ে সে মিশরে চলে যায়। সেখানে সমস্ত কিছু বিক্রি করে শুধুমাত্র এই গরুটি ছাড়া, যার ফলে সে বিশাল অর্থের মালিক হয়ে যায় এবং দেশে ফিরে খুব অল্প সময়ে মিথ্যা প্রচার করে সমাজের একটি ধনী ব্যক্তিতে সে পরিণত হয়। এখন যে গরুটি বৃদ্ধা এবং তার ছেলে জবাই করে খেয়ে ফেলেছে সেটি ওই বৃদ্ধার স্বামীর গরু ছিল। আর এখন ওই ধনী ব্যক্তি যে বিপুল ধন সম্পদ রয়েছে সেগুলো ওই বৃদ্ধার স্বামীর অর্জন করা হালাল সম্পদ। অতএব এই ঘটনাকে সম্মুখে রেখে আপনি ন্যায় বিচার করবেন। এই কথা বলে হযরত জিবরাইল আলাইহিস সালাম সেখান থেকে বিদায় নিলেন। কিছুক্ষণ পর পয়গম্বর দাউদ আলাইহিস সালামের লোকজন ওই বৃদ্ধা এবং তার ছেলেকে তার দরবারে নিয়ে হাজির হলো। তখন হযরত দাউদ আলাইহিস সালাম তাদেরকে বললেন, সবাইকে বলে দাও এই ঘটনার উপযুক্ত বিচার আগামী দিন ময়দানে করব এবং সবাইকে কিয়ামতের আলামত দেখাবো। এই কথা শুনে সবাই বিদায় নিল। পরের দিন সবাই একে একে ময়দানে জমায়েত হতে শুরু করল। নির্ধারিত সময় মতো পয়গম্বর দাউদ আলাইহিস সালাম প্রথমে তার সুমধুর কণ্ঠে জাবুর কিতাব তেলাওয়াত করলেন। সমস্ত মানুষ তার সুমধুর কণ্ঠে জাবুর কিতাব তেলাওয়াতে মনোমুগ্ধ হয়ে শুনল। অবশেষে হযরত দাউদ আলাইহিস সালাম ওই ধনী ব্যক্তি এবং বৃদ্ধা ও তার ছেলেকে সবার সম্মুখে হাজির করল এবং দাউদ আলাইহিস সালাম ধনী ব্যক্তিকে বললেন, এই বৃদ্ধা মা ক্ষুধার তাড়নায় আপনার গরু জবাই করে খেয়ে ফেলেছে। এদের অভাব দূরীকরণে আমার তৎপর থাকা উচিত ছিল, কিন্তু সঠিক সময়ে আমি এই কাজ করতে ব্যর্থ হয়েছি, যার ফলে তারা আপনার গরুটিকে জবাই করতে বাধ্য হয়েছে। অতএব আপনি এদেরকে ক্ষমা করে দিন। তখন ধনী ব্যক্তি বলতে লাগলো, না, আমি ক্ষমা করব না, কাউকে ক্ষমা করব না। কাউকে না জানিয়ে আমার শখের গরুটি চুরি করে খেয়ে ফেলেছে তারা, আপনি এর একটি ন্যায় বিচার করুন। তখন পয়গম্বর দাউদ আলাইহিস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে গরুর ক্ষতিপূরণ সহ প্রাপ্য দাম আমি আপনাকে দিয়ে দিচ্ছি, এখন আপনি তাদেরকে ক্ষমা করে দিন। ধনী ব্যক্তিটি বলল, আমি ক্ষমা করতে আসিনি, সঠিক বিচারের জন্য আপনার কাছে এসেছি। ঠিক এমন সময় হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম এক গায়েবী আওয়াজ দিয়ে বললেন, হে দাউদ আলাইহিস সালাম, ওই ধনী ব্যক্তি বহুবার ন্যায় বিচারের কথা বলেছে, অতএব আপনি ন্যায় বিচার করে দিন। অতঃপর হযরত দাউদ আলাইহিস সালাম ওই বৃদ্ধা মহিলাকে জিজ্ঞাসা করলেন, আপনার এই বিষয়ে কিছু বলার আছে? তখন বৃদ্ধা মহিলা বলল, হুজুর, আমার স্বামী একজন নেককার ব্যবসায়ী ছিলেন। তিনি চিরদিন ব্যবসার অর্থের লাভের টাকা দিয়ে গরিব দুঃখীদের দান করতেন, কিন্তু একদিন ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া যাত্রা করেন, তারপর থেকে আর কখনোই ফিরে আসেননি।
আমি তখন আমার একমাত্র ছোট্ট ছেলেকে নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়ি। আমার সমস্ত ধনসম্পদ দুষ্ট লোকেরা নিয়ে নিয়েছে, ফলে আমাকে অনেক দিন ক্ষুধায় দিন কাটাতে হয়েছে। আমি এই কষ্ট সহ্য করতে না পেরে এক জঙ্গলের মাঝে নির্জন জায়গায় গিয়ে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে পড়েছিলাম। সেখানে নহরের পানি এবং গাছের ফল খেয়ে অনেক বছর কাটিয়ে দিয়েছি। এভাবে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছিলেন। একদিন আমার ছেলে ওই গাছের ফল খেতে রাজি হলো না। বাজারে গিয়ে কিছু নতুন খাবার কিনে আনলো। তারপর দিন থেকেই ওই গাছে আর ফল ধরছে না। অবশেষে আমি এবং আমার ছেলে ক্ষুধায় কাতর হয়ে পড়েছিলাম। ঠিক তখনই কোথায় থেকে যেন একটি গরু আমাদের বাড়ির সামনে এসে আল্লাহর হুকুমে মানুষের মতো কথা বলতে শুরু করে এবং সে বলে, আমি তোমাদের জন্য হালাল, অতএব তোমরা ক্ষুধায় কষ্ট পাচ্ছ কেন? আমাকে জবাই করে আমার মাংস খেয়ে ক্ষুধা নিবারণ করো। এই কথা শুনে আমরা গরুটি জবাই করি এবং তার মাংসকে কাবাব করে খেয়ে ফেলেছি। এখন আপনি যে বিচার করবেন তা আমরা মাথা পেতে নেব। তখন পয়গাম্বর দাউদ আলাইহিস সালাম তাদের কথা শুনে সবার মাঝে তাদের বিচার শুরু করলেন। তিনি ওই ধনী ব্যক্তিকে বললেন, হে গরুর দাবিদার, আপনি একজন ধনী ব্যক্তি, কিন্তু এই সম্পদের মালিক তো আপনি নন। আপনি এই ধনসম্পদ লুট করেছেন। আপনি এই বৃদ্ধার স্বামীকে হত্যা করে তার সমস্ত ধনসম্পত্তির মালিক হয়েছেন। অতএব এই গরুর প্রকৃত মালিক আপনি নন, বরং এই বৃদ্ধা এবং তার ছেলে। এমন কথা শুনে ধনী ব্যক্তিটি বলল, হে আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম, আমি এখানে ন্যায় বিচার পেতে এসেছি, কোনো মিথ্যা গল্প কাহিনী শুনতে আসিনি। সুতরাং এই বৃদ্ধা যা বলছে তা সম্পূর্ণ মিথ্যা। তখন পয়গাম্বর দাউদ আলাইহিস সালাম বললেন, আপনি আসলে মিথ্যুক। আপনার এই ঘটনা আমি জানতাম না, আমাকে হযরত জিবরাইল আলাইহিস সালাম জানিয়েছেন। অতঃপর দাউদ আলাইহিস সালাম বললেন, এখানে যে অপরাধী তার হাত পা এবং তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সঠিক সাক্ষী দাও। এই কথা বলার সাথে সাথে ওই ধনী ব্যক্তির জবান বন্ধ হয়ে গেল। সঙ্গে সঙ্গে ধনী ব্যক্তির হাত সাক্ষ্য দিতে লাগলো, হুজুর, আপনার কথাই সত্যি, আমি ছুরি দিয়ে আমার মালিকের গলা কেটে হত্যা করেছি। অতঃপর সমস্ত ধনসম্পদ বিক্রি করে তা থেকে প্রচুর টাকার মালিক হয়েছি। এভাবেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ একে একে সাক্ষী দিতে লাগলো। তখন হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, এই ধনী ব্যক্তির ধন সম্পদ এবং সবকিছু এই বৃদ্ধা এবং তার ছেলেকে দিয়ে দাও এবং ওই ধনী ব্যক্তিটিকে কতল করে ফেলো। সাথে সাথে এই ঘোষণা কার্যকর করা হলো। অতঃপর বৃদ্ধা এবং তার ছেলে ময়দানে সিজদায় অবনত হয়ে পড়ল। তখন সমগ্র বনি ইসরায়েলের মানুষ এটা দেখে হতবাক হয়ে গেল। এরপর পয়গাম্বর দাউদ আলাইহিস সালাম বললেন, আজকের দিনের এই ঘটনা তোমাদের জন্য কেয়ামতের নিদর্শন। পৃথিবীতে যে যাই করুন না কেন, কেয়ামতের দিন তোমাদের প্রত্যেকের অঙ্গ প্রত্যঙ্গ হবে আসল সাক্ষী। অতএব কেয়ামতের কঠিনতম দিনে উদ্ধারের জন্য শরীয়ত পালনে অঙ্গীকারবদ্ধ হও এবং এটাই হবে তোমাদের জন্য উত্তম।
এই ঘটনা থেকে আমরা এটা শিক্ষা নিতে পারি, মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে যেসব কাজগুলো বর্জন করতে বলেছেন সেগুলো বর্জন করব এবং সঠিকভাবে চলব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেইভাবে চলার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের প্রত্যেককে তার দেখানো রাস্তায় চলার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার দিনী বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ রব্বে কারীম আমাদের প্রত্যেককে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।